চালন বলে সূচকে, তোর পিছনে <laughs> একটা ফুটো। চালন অর্থাৎ বাঁশের চালনি, যার হাজার ফুটো বর্তমান। এখনকার দিনে প্লাস্টিকের যে ঝুড়ি আছে সেই ঝুড়ির মতনই অনেকটা, বা মেটালেরও হয়, ফুটো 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 ফুটো, যে বাসনে আমরা শাকসবজি ধুয়ে জল ঝরানোর জন্য রাখি। আর বাঁশের চাঁচি দিয়ে তৈরি গোল ধামা টাইপের একটি চালন পাওয়া যায়, যেখানে আমরা মুড়ি, চিড়ে, খই এই সমস্ত ঝাড়ি, দেশগ্রামে এই সমস্ত ঝাড়া হয় চালনে রেখে। তার হাজার ফুটো বর্তমান, কারণ যেহেতু সে বাঁশের চাঁচি দিয়ে তৈরি, বা ঝুড়ি, ঝুড়ির হাজার ফুটো আছে। কিন্তু তা সত্ত্বেও নিজের শরীরের হাজার ফুটোর কথা ভুলে গিয়ে সূচকে সে মনে করিয়ে দেয় যে সূচের পিছনে একটি ফুটো আছে। সূচের পিছনে তো একটি ফুটো আছে বন্ধুরা, যে ফুটোটা ভীষণ প্রয়োজনীয়, যেখানে সুতো বা ধাগা ঢুকিয়ে আমরা সেলাই করি। তো সূচের একটি ফুটো চালনের কাছে অসহ্য মনে হয়, যেখানে চালনের নিজের হাজার ফুটো বর্তমান। আমাদের সমাজেও এরকম কিছু মানুষ আছেন যারা নিজের হাজার দোষ গুণ কিছুই দেখতে পায় না, কিন্তু পরের ঘরে যদি এক ফোঁটা দোষ দেখতে পায় তাহলে সেটাকেই বড় আকারে দেখে এবং তাই নিয়ে বিবাদ করে। ঠিক সেইভাবে আমাদের সংসারেও কিছু মানুষ আছেন যারা নিজেদের দোষগুণের কথা কখনো স্বীকার করেন না, নিজেদের দোষগুণ তারা দেখতেই পান না। তারা সব সময় সংসারের অন্য সদস্যের দোষগুণ নিয়ে টানাটানি করেন, অন্য সদস্যের দোষগুণের গণনা করেন এবং তাই নিয়ে বিচার করতে বসেন, রোজ রোজ তাই নিয়ে ঝগড়া বিবাদ কলহে লিপ্ত হন। তারা ভুলে যান যে তাদের নিজেদেরও অনেক দোষ আছে, হাজার দোষ আছে। তো বন্ধুরা, তাদের কি মনে রাখা উচিত নয় যে তাদের নিজেদেরও অনেক দোষগুণ আছে? তারা দোষগুণের বাইরে নন। প্রতিপক্ষ যদি সেই দোষ গুনতে বসে তাহলে বিরাট একটা তালিকা তৈরি হয়ে যেতে পারে। আমরা তো রক্ত মাংসের মানুষ, আমরা ভুল করব না করব না ভেবেও হামেশাই ভুল করে থাকি। তো এটা কিছু নতুন ব্যাপার নয়। কিন্তু নিজের ভুলের কথা ভুলে গিয়ে, নিজের দোষের কথা ভুলে গিয়ে যারা অন্যের দোষগুণ খুঁজে বেড়ান দিনরাত, যারা অন্যের দোষগুণের বিচার করতে বসেন, সেই ধরনের মানুষদেরকে কি আমাদের সমাজে জায়গা দেওয়া উচিত বন্ধুরা? হুম।